নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। দেখছেন আজকে আমি গাছের টমেটো সব যেগুলো পেকেছিল পেরে নিয়ে এসেছি। নিয়ে এসে এই দেখুন এক থালা করেছি। হ্যাঁ, প্রত্যেকটা টমেটো দেখছেন আমার ছাদ বাগানের। হ্যাঁ, এইগুলো আমি এবার টুকরো করে কেটে সেদ্ধ করে সস তৈরি করব। আপনারা আমার সাথে থাকুন, আমি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। হ্যাঁ, কেমন বন্ধুরা? দেখুন বন্ধুরা, টমেটো এইভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, দেখুন এইভাবে কেটে নিয়েছি। হ্যাঁ, চার টুকরো করে, কোনো ছোটোগুলো দুই টুকরো করে। এইবার আমি কি করব, এবার উনুনে জল বসিয়ে দিয়েছি, উনুন ধরিয়ে জল বসিয়ে দিয়েছি। এইবার আমি এই টমেটোগুলো ছেড়ে দিলাম, সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হ্যাঁ, সব একবারে হবে না, অল্প অল্প করে করব। হাফ দিয়েছি, আবার হাফ রেখে দিয়েছি। হ্যাঁ, পুরোটা আমি টকবক করে সেদ্ধ করে একটু ঠান্ডা হলে পেস্ট করে তারপরে জাল দেব। তখন আমি পেস্ট করে জাল দেব, তখন দেখাবো আবার। হ্যাঁ, এটা এখন সেদ্ধ হোক। হ্যাঁ, এটা এখন সেদ্ধ হোক। আবার আসলাম। অবশ্যই আমি এর মধ্যে একটু সামান্য লবণ দিয়ে সেদ্ধ করব। হ্যাঁ, দিয়ে একটা সিটি দিয়ে নিচ্ছি তাড়াতাড়ি করার জন্য। একটা সিটি পড়লে, অনলি ফর ওয়ান সিটি পড়বে। হ্যাঁ, আচ্ছা দেখুন বন্ধুরা, এটা হয়ে গেছে। হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। যেহেতু এটা গাছের টাটকা দেশি টমেটো, সেহেতু আমি পেস্ট আমি করে নিলাম না, এই ডাল ঘুটুনি দিয়ে ভালো করে ঘুটে নিলাম। হ্যাঁ, দেখছেন? এবার আমি এবার ছেঁকে নেব। হ্যাঁ, দেখুন এবার আমি ছেঁকে নেব, এটার মধ্যে ছেঁকে নেব। হ্যাঁ, পুরো রসটা দিয়ে আমি সসটা করবো। এবার আমি পুরোটা ঢেলে দেবো। হ্যাঁ, এইভাবে আমি আস্তে আস্তে পুরো ছেঁকে নেব। হ্যাঁ, দেখছেন এরকম পুরো রসটা আমি নিয়ে নেব। কড়াই বসে দিলাম, আর এই যে এই এইটা দিয়ে দিলাম টমেটো। ধরতে গেলে এই রসটা মানে পিউরিটা দিয়ে দিলাম। এবার এটা জাল হবে, হ্যাঁ জাল হবে। এর মধ্যে আমি ফুটে গেলে এক এক করে অ্যাড করব লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো ও নামানোর আগে একটু সামান্য কর্নফ্লাওয়ার দেব। হ্যাঁ, এখন এটা ফুটতে থাক। ফিরে এলাম। দেখুন বন্ধুরা, এখন এই টমেটো যে জলটা বের করেছি, যে কাইটা বের করেছি সেদ্ধ করে, সেইটা সমানে ফুটছে। দেখছেন কীরকম ঘন হয়ে এসছে প্রায়। এবার আমি কি দেব, এবার এক এক করে দেখুন লবণ, চিনি, শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো আর হলুদ গুঁড়ো সব দিয়ে দিলাম। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি দেব দেখুন ভিনিগার দেব, দুই চামচ তেঁতুল গোলা, হ্যাঁ, আর এক চামচ কর্নফ্লাওয়ার গুলে এই যে এরকম করে দিচ্ছি। হ্যাঁ, এইবার আমি এটা জাল হবে। লবণ মিষ্টিটা আপনাদের স্বাদ মতন দেবেন আপনারা। হ্যাঁ, আর দেবো একটু বিট নুন আর সামান্য কাল ইয়ে কী বলে পিপার মানে গোলমরিচ। ব্যাস, বাড়ির তৈরি এইভাবে সস আপনারা তৈরি করে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগবে। একটু জাল হবে এখন, আস্তে আস্তে ঘন হয়ে যাবে। হ্যাঁ, যদি আরও ঝাল খেতে চান তাহলে আর একটু কালার দিলে আরও একটু রং হবে। আমরা বেশি ঝাল খাবো না বা দেবো না, হুম, সেই জন্যে এইরকমই হবে। আচ্ছা, এটা জাল হতে থাক, দেখাচ্ছি আমি। স্বাদের জন্য একটু বিট নুন দিলাম আর একটু গোলমরিচ দিয়ে দিলাম। ব্যাস, আমার এখন টমেটো 🍅 সসটা আরেকটু ঘন হবে। দেখুন, গরম কড়াইয়ে আস্তে আস্তে আরেকটু জল হবে। জাল আরও পাঁচ মিনিট জাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। হ্যাঁ, আরও পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, আরেকটু ঘন হবে। হ্যাঁ, দেখুন বন্ধুরা, সস একেবারে কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, দেখছেন তো কেমন সুন্দর হয়ে গেছে। এবার আমি এই গ্যাসটা অফ করে দিলাম। হ্যাঁ, এবার দেখুন এই কড়াইয়ে গরমে, হ্যাঁ, এরকমই শিশিতে ঢেলে রাখতে হবে। শিশিটা গরম জল দিয়ে ধুয়ে শুকনো করে তারপরে সস ঢালবেন। আমি এক হাতা আপনাদের তুলে দেখাচ্ছি। দেখুন, বাড়ির টমেটো দিয়ে সস হলো তো, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে, দেখেছেন? হ্যাঁ, দেখেছেন তো কেমন সুন্দর হলো? দেখছেন সস পুরো মুখ বন্ধ শিশিতে এখন আমি ঢেলে রাখবো। হ্যাঁ, আর এই দেখুন, দেখছেন তো কেমন সুন্দর হয়েছে। এইবার আমি এই সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। গরম কড়াইয়ে আস্তে আস্তে জমে যাবে, তবু আমি আপনাদের ঢেলে দেখাচ্ছি। এই দেখুন কেমন সুন্দর হয়েছে। এটা আস্তে আস্তে একদম জমে যাবে। হ্যাঁ, শিশিতে ভরে মুখবন্ধ শিশিতে রেখে দেবেন, দারুণ সুন্দর হবে। এইভাবে আপনারা বাড়িতে সস তৈরি করবেন, দেখবেন একদম অনেক দিন সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন। অবশ্যই ফ্রিজে রাখতে হবে, মাঝে মাঝে রোদে দেবেন, খুব ভালো থাকবে। হ্যাঁ, ওকে বন্ধুরা, রাখছি। ভালো লাগলে সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার দেবেন। আগামীতে আমি আরও ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।